বন্ধুরা, বেসনের সাথে মাত্র ২টি জিনিস মিশিয়ে স্নানের আগে মুখে মেখে ফেলো, সারাদিন স্কিন থাকবে গ্লোয়িং, সাদা ধবধবে, যত রকমের দাগ ছোপ সমস্তটাই উঠে স্কিন করবে গ্লো। মাত্র দুটো জিনিস বেসনের সাথে মেশালেই হবে, কোনো রকম দামি ফেস ওয়াশ, ক্রিম কিছুই লাগবে না। চলো কিভাবে বানালাম পুরো ভিডিওটা দেখো। প্রথমে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। এই গরমে আমরা বাইরে ঘাটে বের হলে দেখা যায় সারাদিন পরে মুখটা পুরো কালো হয়ে যায়, মুখের কোনো গ্লো ভাব থাকে না, মুখটা কেমন শুষ্ক হয়ে যায়। সমস্ত কিছু সমস্যার সমাধান করবে এই ফেস প্যাক। এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি আর নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আমি একটা ভ্যাটিকা শ্যাম্পু নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশ নিতে পারো, যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারো। তোমরা যদি চাও যে শ্যাম্পুর ব্যবহার করবে না তাহলে ঠিক আছে, তোমরা যে ফেস ওয়াশটা ইউজ করো সেই ফেস ওয়াশের ব্যবহার এখানে করবে। এখানে আমি খুব সামান্য মানে হাফ চামচ শ্যাম্পু ব্যবহার করছি 2 চামচ বেসনে। এটা তোমরা 3 দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তারপর এটাকে দিয়ে মুখ ধুতে পারো বা স্নানের আগে এটাকে মেখে তোমরা কাজে বাজে যেখানেই যাও না কেন বেরোতে পারো। দেখবে স্কিনে যে গ্লো ভাবটা চলে গেছিলো ফিরে আসবে, স্কিনটাকে আরও উজ্জ্বল করবে। আমরা প্রত্যেকেই জানি অনেক পুরনো, মানে অনেক পুরনো মা ঠাকুমারা এই বেসন মাখতো, তখনকার দিনে এত কিন্তু ফেস প্যাক, এত ফেস ওয়াশ ছিল না, তাই কিন্তু বেসনের অবদান অনেক আছে আমাদের স্কিনটাকে মরা চামড়া তুলে দিয়ে স্কিনটাকে গ্লো করার জন্য। এখানে আমি বেসনের সাথে শ্যাম্পুটাকে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ফেস প্যাক তৈরি করে নিয়েছি। ক্রিমের মতো সুন্দর হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অল্প অল্প জল দিয়ে করবে যাতে খুব ঘন না হয়, আবার খুব পাতলাও না হয়, তাই আমি অল্প অল্প জল দিয়ে এই ফেস প্যাকটা তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নারকেল তেল। নারকেল তেল দেওয়ার একটাই কারণ, আমাদের যে স্কিনটা একদম সফটনেস ভাবটা চলে যায়, উস্কো শুষ্ক হয়ে যায়, সেই সফটনেস ভাবটা কিন্তু চলে আসবে নারকেল তেল ব্যবহার করার কারণে। তাই নারকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কয়েক ফোঁটা আমি লেবুর রস ব্যবহার করছি, প্রায় 6 থেকে 7 ফোঁটা লেবুর রস ব্যবহার করছি। তোমাদের যদি মনে হয় লেবুর রস ব্যবহার করবে না, টমেটোর রস, শসার রস বা আলুর রস ব্যবহার করতে পারো। যে কোনো মানে কিছু ব্যবহার করবে যার মধ্যে ভিটামিন সি আছে সেই রকম। ভালো করে মিশিয়ে নিয়েছি। ফেস প্যাকটা পুরো আমাদের রেডি হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো খুব ঘন হয়নি আবার খুব পাতলা হয়নি। আমি এখানে হাতের মধ্যে দিচ্ছি, ঠিক এই রকম ফেস প্যাকটা তৈরি হয়েছে। তোমরা ফ্রিজে স্টোর করে রাখবে, সকালে ঘুম থেকে উঠে যখন মুখ ধোবে তখন এটা মেখে মুখটাকে ধুয়ে ফেলবে, দেখবে একটা গ্লো ভাব চলে আসবে। বা রাতের বেলা তোমরা এটা মাখতে পারো, আবার স্নানের সময়ও মাখতে পারো। আমি মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তোমরা টানা গরমকাল যদি এইভাবে ব্যবহার করো, অনেকেই আছি সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, ফেস ওয়াশ দিয়ে না মুখ ধুয়ে এই ফেস প্যাকটা তোমরা মুখে মাখতে পারো। ফেস ওয়াশের জায়গায় দেখবে ফেস ওয়াশ বা সাবান যেই কাজটা করতে পারে না, এই ফেস প্যাকটা কিন্তু তার থেকেও বেশি কাজ করবে। তোমরা পুরো টানা গরমকালটা এইভাবে ব্যবহার করে দেখো, অনেক কাজে দেবে। দেখবে পুরো গরমকালে মুখ হবে না কালো, গ্লোয়িং স্কিন সবসময় পাবে। স্নানের আগে একটু ব্যবহার করতে পারো, বা সকালে ঘুম থেকে উঠে একটু ব্যবহার করতে পারো, বা রাতে ঘুমাতে যাওয়ার আগে। ফ্রিজে একটু বানিয়ে স্টোর করে রাখলেই কিন্তু তোমাদের উপকার হবে। তোমরা একটু এইভাবে বানিয়ে রাখবে, দেখবে গ্লোয়িং স্কিন পুরো গরমকালটাই তোমরা পেয়ে যাবে। এইভাবে কিন্তু আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে 5 মিনিট রেখে দেবো। দেখো, 5 মিনিট রেখেছিলাম, অনেকটাই কিন্তু মুখটা আমার একটু শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু মুখটাকে হালকাভাবে ম্যাসাজ করে নেব, যাতে এটা যেমন ময়লাটা ফুলে ফেঁপে উঠেছে, এটা দেওয়ার পরে সেই ময়লা ভাবটা খুব সহজেই চলে যায়। তাই কিন্তু আলতো হাতে পুরো একটু ম্যাসাজ করে নেব, যেমনটি আমি করছি স্কিনে দেখতেই পাচ্ছ, সেই রকমই তোমরা কিন্তু করে নেবে। খুব সহজেই কিন্তু ময়লাটা উঠে আসবে আর স্কিনটা গ্লো ভাব চলে আসবে। যে সমস্ত আমি এখানে রেমেডি এখানে ব্যবহার করেছি এই গরমে, তোমরা 3 দিন এটা করে দেখো, রেজাল্ট তোমরা হাতে নাতেই পাবে। পরে আমাকে কমেন্ট করে এসে বলতে বাধ্য হবে, হ্যাঁ এটা সত্যিই কাজ করে। 3 দিন তোমরা করো, খুব ভালো হয়। পুরো গরমকালটা তোমরা এই রেমেডি অ্যাপ্লাই করে দেখো, অনেক উপকার পাবে তোমরা। দেখবে স্কিনটা যেমন অন্যান্য বছরে গরমের সময় কালো হয়ে যায়, গ্লেসি ভাবটা নষ্ট হয়ে যায়, সেই কালো ভাবটা কিন্তু আর হবে না। এখানে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নিচ্ছি, কারণ প্রথমেই যদি জল দিয়ে মুখটা ধুই তাহলে ময়লাটা খুব একটা ওঠে না। তাই কিন্তু প্রথমে আমি ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নিচ্ছি, তারপরে পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে নেব, নিয়ে সুন্দর একটা জিনিস মেখে নেব। কি মাখতে হবে ওটাও আমি বলে দিচ্ছি। এখানে দেখো আমি মুখটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আমি পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নিয়ে চলে আসছি তোমাদের সামনে। দেখবে আমার আগের তুলনায় স্কিনটা যেমন ছিল তার থেকেও কত গ্লো ভাব চলে এসেছে। দেখো, এটা মাখার পরেই কিন্তু তোমরা বুঝতেই পারছো রেজাল্ট। আমি এখানে একটা ময়শ্চারাইজার ব্যবহার করছি। তোমরা যদি ময়শ্চারাইজার না মাখতে চাও তাহলে তোমরা অ্যালোভেরা জেলের সাথে একটুখানি গোলাপ জল মিশিয়ে মুখে মাখতে পারো, কারণ আমরা অনেকেই আছি এই গরমের সময় মুখ কালো হয়ে যাওয়ার ভয়ে কিন্তু তেমন কিছুই মাখি না, তাই কিন্তু অ্যালোভেরা জেল আর গোলাপ জল মাখতে পারো। এই আমি ময়শ্চারাইজারটা মাখছি, এটা পন্ডসের খুব লাইট, এটা কিন্তু সারা বছর মাখা যায়, খুব লাইট, তাই কিন্তু এটা মাখছি। তোমরা বাইরে যদি বের হও এরপরে অবশ্যই মুখে সানস্ক্রিন মাখাটা ইম্পর্টেন্ট। দেখো মুখের মধ্যে ভালো করে মেখে নিয়েছি, গ্লো ভাবটা কিন্তু সুন্দর চলে এসেছে। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের খুব কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।